মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে রাইটার্স বিল্ডিং দখল করতে এসছেন। ঘটনা তা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট রাজনীতিবিদ এবং অভিজ্ঞ মানুষ। তিনি বলেছিলেন, গণতন্ত্র ছাড়া স্বাভাবিকভাবেই মানুষের মতামত না নিয়ে আমি রাইটার্স বিল্ডিংয়ে যেতে পারি না। তো স্বাভাবিকভাবেই পরবর্তী পর্যায়ে যখন মানুষ পা রাখবেন, তখন তদানীন্তন রাজ্যপাল প্রয়াত হয়েছিলেন, 14ই জুলাইয়ের প্রয়াত হয়েছিলেন। স্বাভাবিকভাবেই রাজনৈতিক শিষ্টাচার মেনে সেই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল 21শে জুলাই। তাই আজকে শহীদ তর্পণে আমরা সমবেত হয়েছি 21শে জুলাই। এবং মনে রাখবেন, আমরা এই প্রজন্মের মানুষ, আমরা বলি শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। ব্যর্থ হয়নি, তার কারণ বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন 7.5 কোটি মানুষের সচিত্র পরিচয়পত্র চালু করার কথা বলেছিলেন, তখন ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং ভারতবর্ষের সরকার নীতিগতভাবে 1994 সালের 14ই জুলাই থেকে এই কর্মকাণ্ড শুরু করেছিলেন। আপনাদের মনে আছে, সেই সময় আমরা যারা যুব কংগ্রেসের সদস্য ছিলাম, তারা বিভিন্ন স্কুলে গিয়ে মানুষের যাতে ছবি তুলতে অসুবিধে না হয় তার চেষ্টা করেছিলাম। তো স্বাভাবিকভাবেই 21শে জুলাইয়ের তাৎপর্য হচ্ছে অনেক বেশি। তাই আমরা বলি যে বাংলার মাটিতে 21শে জুলাই শহীদ তর্পণে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে সংগ্রাম করেছেন, সেই সংগ্রামের ফলস্বরূপ পাওয়া সচিত্র পরিচয়পত্র। আপনাদের স্মরণ আছে, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে সারনাথ মানুষ যখন নির্বাচনে অংশ নেয়, তখন সাথে থাকে ওই 13 জন যুবকের আত্মবলিদানের মধ্য দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আহুত আন্দোলনের মধ্য দিয়ে সচিত্র পরিচয়পত্র। তাই আজকের দিনটি।